গুড মর্নিং বন্ধুরা, আজকে 16ই মে শুক্রবার। সকালবেলা আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। এই তো সকালবেলায় চা নিয়ে আর সবজি বানাতে বসে পড়েছে। এদিকে চাও খাওয়া হচ্ছে, সবজিও বানাবো। তারপরে সবাই পড়তে চলে আসবে, তারপরে পড়াতে বসবো।
এখন প্রাইভেট ছুটি দিলাম, দিয়ে এই যে দুটো জামা কাপড় ছিল ভেজানো, জামা কাপড় দুটো কাচলাম, কেচে ছাদে আসলাম। এখন মেলে দেবো, দিয়ে রান্না বসাবো। আজকে রান্না হবে ভাত আর লাউ ঘন্ট, আর কিচ্ছু না। ফ্রিজে মাংস আছে, সেগুলো গরম করব, ওগুলো দিয়ে আমাদের দুটো মানুষের হয়ে যাবে। এখন জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে এখন নিচে যাব। চলো। রাস্তায় দেখতে পাচ্ছ এগুলো কি? এই দেখো, যতদূর চোখ যাবে ততদূর দেখো বস্তা। কিসের বস্তা এগুলো বলো তো? ধানের বস্তা, ধানের। সবাই ধান নেড়ে দিয়ে দিয়ে রাস্তা বুক করে রেখেছে। এবার আর কেউ আর মেলে দেয়নি এখনো পর্যন্ত, রোদ ওঠেনি যে। আজকে ওয়েদার খুব খারাপ। মাছগুলো বরফ হয়ে আছে, ওকে জলে ভেজায় রাখি, ভেজানো থাক, বরফটা ছাড়ুক তারপরে। লাউয়ে জল বেরিয়েছে দেখো, এক হাঁটু, স্নান করা যাবে। কত জল বেরোয় গেছে। বসে পড়লাম খেতে। আজকের খাওয়া দাওয়া ভাত, লাউ ঘন্ট আর কি এই মাংস বাসি। চলো এখন খেয়ে নিই তাহলে। বসে পড়েছে, লজ্জা পাই ক্যামেরা দেখলে।
খাওয়া দাওয়া শেষ করে তারপর এখানে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে এখানে বাসনগুলো একেবারে মেজে নিচ্ছি। মেজে নিয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমার মোটামুটি রান্নাঘরের কাজ শেষ। তারপর আমি স্নান করতে যাব। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো পুরোটাই।
রান্নাঘর একেবারে পরিষ্কার করে নিলাম, এখানে বাসনগুলো মেজে রেখেছি, ব্যাস আর কোনো কাজকর্ম নেই। এখন স্নান টান করবো, তাহলে মোটামুটি সব শেষ, সব গুছিয়ে নিয়েছি। আর ভালো কথা, যে কালকে দই পেতেছিলাম বাড়িতে, মিষ্টি দই, দেখি বসেছে কিনা। চলো, কালকে পেতেছিলাম, তারপরে খোলা হয়নি, বসলো কিনা দেখি দেখি। বাহ, বসে গেছে, কিন্তু আর একটু বসবে, এখন সেভাবে ইয়ে হয়নি, টাইট হয়নি।
তারপর সোজা চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এই এখন আবার জামা কাপড় মেলতে ছাদে উঠছি। দিনের মধ্যে যে আমাকে কতবারই ওঠানামা করতে হয় মানে তার নাই ঠিক, কী আর বলি।
স্নান টান করে চলে আসলাম ছাদে, এখন জামা কাপড় মেলবো। প্রচণ্ড রোদ, সকালবেলা রোদ ছিল না এক ফোঁটাও, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি বৃষ্টি পড়ছিল, রোদ ছিল না। এখন এত রোদের তেজ। জামা কাপড়গুলো মেলে দিই, এখানে না মেলবে না, শুকাবে না। সব জমি ধান কাটা হয়ে গেছে, হারভেস্টটা ঢুকেছিল, সব কাটা হয়ে গেছে। মাঝে মাঝে দু একটা জমি বাকি আছে, ওই আমাদের জমিটা কাটা হয়নি, পাকেনি এখনো সেই জন্য। আর এখানে যে ধান শুকাতে দিয়েছে অনেকেই, ওই যে রাস্তায় দেখালাম না সকালে, সব বস্তা করে করে রেখেছে, যে এখন সব মেলে দিয়েছে। আমার গাছে তো প্রচুর পদ্ম ফুল হয়েছে, ফুটছেই, এখনো ফোটা শেষ হয়নি, ফুটেই চলেছে, মানে কুড়ি আসছে, ফুটছে, শেষ হচ্ছে, আবার ফোটে। তো একটা ফুল অনেকটা বড় হয়েছে, ঠাকুরকেও দেওয়া হয়, আমার শ্বশুর মশাই তুলে ঠাকুরকে পুজো দেন। তো এই একটা আছে, ভাবছি এটা একটু নিয়ে গিয়ে ঘরে রাখবো। ঘরে ফুলদানিতে রাখলে না খুব সুন্দর লাগে দেখতে, আর থাকেও অনেক দিন, বেশ ভালো টাটকা থাকে। চলো দেখাই, এই দেখো, এই দেখো অনেকটা বড় হয়েছে। তো এটা তুলবো, তুলে নিয়ে গিয়ে এখন ওই যে ফুলদানিতে রাখবো ঘরে। বাহ, এই যে, এই দেখো একদম উঠে গেছে। এই যে। তো আজকের ভিডিওটা আমি শেষ করতে চলে আসলাম। আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও সবাই কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, একটা শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো আমার কাছে খুব মূল্যবান, পড়তেও খুব ভালো লাগে, মনে উৎসাহ পাই। আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। ঠিক আছে, চলো আজকে তাহলে টাটা, আসি।